হ্যালো সবাই, কি খবর, কি অবস্থা? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। খরগোশটা খুব সুন্দর আর অনেক কিউট ছিল দেখতে, যেটাকে অনেক বেশি মায়া লেগেছে। খরগোশটা কিন্তু আমার ছিল না, এটা ছিল আমার একটা ভাইয়ের। তো ও যখন খরগোশটা নিয়ে যাচ্ছে পথে, আমি ওকে ডেকে বললাম যে একটু আমাকে দাও, আমি ওকে একটু ধরি। তো আসলে খরগোশ দেখলে লোভ সামলানো যায় না। এটা একটু আনকমন কালার ছিল, সাদা কিন্তু খুবই কমন, ওইটা কিন্তু সচরাচর পাওয়া যায়, সাদাটাকে কিন্তু আরও বেশি মায়া লাগে। তো যেহেতু এই কালারটা সচরাচর পাওয়া যায় না, তাই এটাকে একটু অন্যরকম বেশি মায়া লেগেছে। খরগোশ পালন করতে কিন্তু অত কষ্টের প্রয়োজন হয় না, কারণ খরগোশের জন্য ঘাসই যথেষ্ট। এরা কিন্তু ঘাসে বেশি পছন্দ করে। আর কার কার কাছে খরগোশ ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার কাছে তো অনেক ভালো লাগে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।